অজানা থাকবার কথা নয়।
হ্যাঁ জানি খাঁ সাহেব, কাপুরুষ, কাপুরুষের মতো আপনি আমার অনভিজ্ঞ জামাতাকে হত্যা করেছেন।
খবরদার মানসিংহ, ঈশা খাঁকে কাপুরুষ বলে কেউ কখনো পার পায়নি আর ভবিষ্যতেও পার পাবে না ইনশাল্লাহ। আর ঈশা খাঁ কখনো পর্দার আড়ালে থেকে তার জামাতাকে লড়াইয়ের ময়দানে পাঠায় না, কিন্তু আজ আমি আপনাকে ক্ষমা করে দিচ্ছি। এই যুবক বীর পুরুষের জন্য যে যুদ্ধ করে মারা গিয়েছে।
ভূতের মুখে এত ভালো ভালো কথা, কিন্তু খাঁ সাহেব এবার আপনাকে কে বাঁচাবে? আপনাকে রক্ষা করেন নিজেকে।
মানসিংহ, তুমিও তোমাকে রক্ষা করো ঈশা খাঁর হাত থেকে।